এটা হচ্ছে আমার রঙ্গন গাছ, যে গাছটাকে কেটে দিয়েছিলাম। এখানে অবশ্য তিনটা গাছ আছে একসাথে। তো এই গাছটাকে হার্ড প্রুনিং করছিলাম, তার কারণ হচ্ছে আমি রঙ্গন দিয়ে মূলত বনসাই করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোকে নর্মালি যদি বাড়তে দেয় এগুলো ঝোপালো আকারে বাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মূলত এই গাছের বৈশিষ্ট্য। বাট আমি যদি বনসাই করতে চাই তাহলে প্রথমত হচ্ছে আমাকে এই যে নিচের দিকে যে ডালগুলো বের হচ্ছে এগুলোকে মূলত ভেঙে দিতে হবে, কারণ আমি এই দিকটাতে কোনো ডাল চাচ্ছি না। আমি চাচ্ছি সুন্দরভাবে এর কাণ্ডটা দেখা যাক, এবং কাণ্ডটা দেখা যাওয়ার উপর থেকে আমি যে পর্যন্ত দেখতে চাই সেখান থেকে আমি রাখবো, তার উপরের যে ডালগুলো আছে সেগুলোকে বড় হতে দিব, এবং নিচের দিকের যে অংশটা আছে এখান থেকে কোনো ডাল আসলে আমি হইলে সেটাকে বাড়তে দিব না, তাহলে হচ্ছে এটার সুন্দর একটা শেপ তৈরি হবে এই মাথার দিকে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বনসাই করার নিয়ম। এইখানেও সেমভাবে এটা হচ্ছে একটা গাছ ছিল, তো এর এই গোড়ার দিক থেকে যে ডালগুলো বের হয়েছে এগুলোকে আমাকে তুলে দিতে হবে। এই যে আমি এই পর্যন্ত ভেঙে দিচ্ছি, তাহলে এইখান থেকে এর উপরের দিক থেকে যে ডালগুলো আছে এইগুলোকে আমি বড় হতে দেবো। এখান থেকেও দুইটা ট্রাঙ্ক বের হচ্ছে গাছটার, এটা এদিকে এটা এদিকে, এবং এখান থেকেও দুইটা ট্রাঙ্ক আছে, এদিকে একটা ডাল আছে, এদিকে একটা ডাল আছে। যাই হোক, এটাকে আমি এভাবে বাড়তে দেবো। এখন এখান থেকে এই যে ডালগুলো বের হচ্ছে এগুলোকে বড় হতে দেবো, আর এই দিকটাতে আসলে কোনো ডাল আমি হইতে দেবো না, তাহলে গাছটা দেখতে সুন্দর লাগবে না। এটা হচ্ছে আর কি বনসাই নিয়ে কাজ করার একটা প্রসেস। এটা একটা লং টার্ম জিনিস, অনেক সময় লাগে এবং ধৈর্য নিয়ে কাজ করতে পারলেই তখনই একটা গাছ সুন্দরভাবে শেপ হয় বা একটা সুন্দর বনসাই পরিণত হয়।